ওই চেয়ারটা এনে চেয়ারগুলো কে আনছে দাদা? এখানে জায়গাটা ব্লক করে দাদা।
Hello hello hello
Hello hello hello hello hello hello hello সুপ্রিয় হ্যালো সুপ্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের চরণে প্রণাম রেখে সবিনয় অনুরোধ করতে চাই, আমরা এখন কৃষ্ণ পূজার শেষ প্রান্তে এসে গিয়েছি।
hello hello
সিঁদুর খেলা উদযাপন হবে। সেই সিঁদুর খেলা সাবধানতার সহিত সিঁদুর খেলা উদযাপন করা। হ্যালো, আমাদের গোবিন্দকে সিঁদুর দিয়ে যেন আমরা গোবিন্দের যে সুশ্রী ভাবটাকে নষ্ট না করে ফেলি, সেদিকে সবাই আমরা দৃষ্টি আকর্ষণ করব। আমি কৃষ্ণ ভক্ত মায়েদের
ভাইয়া, স্পিকারের সামনে একটু সরে গেলে সাউন্ড বেরোবে। হ্যালো দাদা, বলেন বলেন।
সুপ্রিয় কৃষ্ণ ভক্ত মায়েদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, এখন যে আমাদের সিঁদুর খেলা অনুষ্ঠিত হবে, সেই সিঁদুর খেলা।